ᱠᱟᱱᱟᱭ ᱢᱟᱭᱱᱚ ᱪᱷᱳᱴᱳ ছেলে ᱠᱟᱱᱟᱭ ᱢᱟᱭᱱᱚ ᱯᱷᱟᱞᱠᱟ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱧᱮᱞ ᱠᱤᱫᱤ ᱞᱟᱹᱴᱤ ᱠᱟᱛᱮᱧ ᱠᱚᱭᱚᱜ ᱠᱤᱫᱤ ᱛᱟᱞᱟ ᱫᱤᱫᱤ ᱡᱟᱶᱟᱭ ᱫᱚ ᱪᱷᱳᱴᱳ ছেলে ᱠᱟᱱᱟᱭ।
লাটু ᱠᱟᱱᱟᱭ।
তো নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাচ্ছি নতুন ব্লগ ভিডিওতে। এত করে তোমরা মেয়েদের গান শুনলে, এটা অ্যাকচুয়ালি আদিবাসী সংস্কৃতি, adiwasiculture, আদিবাসী ট্র্যাডিশনাল এটা করে থাকে। তো এটা দেখার পর তোমাদের সরাসরি নিয়ে চলে যাবো একটা মেলাতে, একটা ছোট্ট মেলা আয়োজিত অনুষ্ঠিত হচ্ছে, সেই মেলাতে তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো মেলাতে যাওয়ার আগে পূর্বেই একটা ছোট্ট একটা বাজার পার করবো, এই বাজারটা পার করে কিন্তু মেলাতে প্রবেশ করবো, ঠিক আছে? তো বাজার মার্কেট যাই বলুন না কেন, এই এটা সোমবার ছিল, না না সরি শনিবার ছিল, হাটবার ছিল কেন্দপুকুর। অ্যাকচুয়ালি এই কেন্দপুকুরটা তোমাদের জানিয়ে রেখে, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলার হরিপুর ব্লকের আকতল গ্রাম পঞ্চায়েতে অবস্থান করছে এই কেন্দপুকুর, ঠিক আছে? এই কেন্দপুকুর প্রাথমিক অবস্থায় অত বড় হাট ছিল না, কিন্তু ধীর গতিতে তার আকার ধীরে ধীরে বড় হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন একবার রাস্তার ধারেই প্রচুর দোকানপাট বসেছে, সপ্তাহে একদিন করেই কিন্তু হাট বসে, শনিবার করে। তো বাজার প্রাথমিক অবস্থায় ছোট ছিল, এখন ধীরে ধীরে সেটা বড় হচ্ছে। এখানে প্রচুর রকমের আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের যত ধরনের হ্যাঁ জিনিস প্রয়োজন হয়, নিত্য প্রয়োজনীয় জিনিস সব আপনি এখানে পাবেন। আপনি এখানে হাটবার দিন করে পাবেন, আপনি এমনি সময় পাবেন, কারণ কেন্দপুকুর মার্কেট একটা মার বড় মার্কেট, সেখানে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের যা প্রয়োজন সব কিছুই পাওয়া যায়। তো হাট হচ্ছে, হাটের মধ্যে দিয়ে চলছি। অ্যাকচুয়ালি আগেকার দিনে আমাদের দেনা ছিল, তাই না, লেনা দেনা ছিল, আমি কিছু তোমাকে দিব, তার বদলে তুমি আমাকে কিছু দিবে। আর কিন্তু এখন সেটাই রয়েছে, কিন্তু বাট একটু ডিজিটাল হয়েছে, একটু মডিফাই হয়েছে। এখন আমরা পয়সা দিই, পয়সার বদলে আমরা কিছু কিনতে পাই, কিছু পাই, তাই না? কিন্তু জিনিসটা একই রয়েছে, জাস্ট খালি একটু মডিফাই হয়েছে। তো হাটবার ছিল, তেমন লোক ছিল না, কারণ দুপুরবেলা ছিল, দুপুরবেলা সেরকম লোক আসেনি। যতই বেলা গড়াবে ততই লোকের আনাগোনা আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি rabinathbesra, এই ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। ব্লগ ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও পাওয়ার জন্য, এরকম আপডেট পাওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আমি চলেছি, তো যেতে যেতে অনেক কথাই হচ্ছে, অনেক গল্প হবে তোমাদের সাথে। আমার অনেক ভিডিও আপলোড করা আছে, প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে আসতে পারো, ওকে? কারণ আমার ভিডিওর, আমি সব ধরনের ভিডিও আপলোড করে থাকি, টেক ভিডিও বলুন, হ্যাঁ আপনি যে কোনো ট্রাভেল ভিডিও বলুন, আপনি কুকিং ভিডিও বলুন, কমেডি ভিডিও বলুন, আমি সব ধরনের একটা চ্যানেলেই সব ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো এই একটা চ্যানেলের মাধ্যমে আপনি সব রকমের আনন্দ পেতে পারেন, আনন্দ লাভ করতে পারেন। তার কিছুক্ষণের মধ্যে আমি এই মার্কেটটা অতিক্রম করে মেলার দিকে রওনা দিব।
বাউল উৎসব ও সাধু মেলা স্থান হচ্ছে খজিপুর পঞ্চতীর্থ মহাশ্মশান সমিতি প্রাঙ্গণ, খজিপুর, হরিপুর, মালদা। পঞ্চম দোল উপলক্ষে সার্বজনীন তিন দিন ব্যাপী লোক সংস্কৃতি ও বাউল উৎসব। And look at this Badalbabu মাঠ, Badalbabu football playground, back side, very old and ancient playground. And beside the pond, small pond, look at this. And uh, Baul Mela ahead. Side, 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 and two hundred meters and another pond. The road is finished. And uh, look at this, students are going. তো ফাইনালি পৌঁছালাম সেই ছোট্ট একটা মেলা, যেটা বাউল মেলা, শ্মশান কালী মেলা। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলার হরিপুর ব্লকের খজিপুর আকতল গ্রাম পঞ্চায়েতের খজিপুর এলাকায় হচ্ছে, ফাঁকা মাঠে হচ্ছে। এখন দুপুরবেলা, সেই জন্য দোকানপাট সব বন্ধ করে দিয়েছে, লোকজন নাই বললেই চলে। হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে লোকের সমাগম দেখা যাবে অবশ্য, কিন্তু আমি দুপুরবেলা গিয়েছিলাম বলে তখন লোক ছিল না, একবারে ফাঁকা মাঠ ছিল। এটা দীর্ঘ পাঁচ থেকে ছ বছর ধরে হয়ে আসছে। এটা নতুন বলে সেরকমের সেরকম হয়তো কেউ জানে না, হুম, কিন্তু ধীরে ধীরে এর পপুলারিটি বাড়বে, ধীরে ধীরে সব লোক জানতে পারবে আর প্রচুর লোক এখানে আসবে। আর এটা দেখার পর আরেকটা তোমার জায়গায় নিয়ে যাবো, মানে এখানেই একটা পাহাড়ে, ছোট্ট একটা পাহাড়ের মতো, পাহাড়ের উপরে একটা মন্দির বানিয়েছে ছোট্ট করে, দারুণ করে। হ্যাঁ, এটা পাহাড় না, অ্যাকচুয়ালি এটা মাটি ঢিপি করেছে, পাশে একটা ইয়ে রয়েছে, কি রয়েছে, ইট ভাটা রয়েছে, ঠিক আছে, ইট বানায়, সেই ইট ভাটার জন্যে মাটিগুলোকে ঢিপু অবস্থায় রাখা হয়েছে, আর সেই ঢিপির উপরে বানানো হয়েছে ছোট্ট একটা, ওই যে দেখা যাচ্ছে ঘর, সেখানেই তোমাদের নিয়ে যাবো। চলো। এটা খুব ইউনিক লাগছে আমার, ঠিক আছে? পাহাড়ের উপর একটা প্যান্ডেল বানিয়েছে, বাড়ি বানিয়েছে, এখানে বাউল উৎসব হচ্ছে। পাহাড়ের মতো লাগছে না, এটা জাস্ট খালি মাটিটাকে ঢিপি করেছে। এখানে একটা ইটভাটা রয়েছে। তো পাহাড়ের উপর একটা ছোট্ট বাড়ি দেখতে পাচ্ছি। চলো তো ওখানে কি রয়েছে একটু দেখা যাক।